হুম হুম।
কাটিয়ে রে।
ও তাহলিটা ধোয়া হয়েছে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাটো। তো দেখো, এটা আমার বাড়ির মুরগি, দেশি মুরগি, আর এর স্বাদ কিন্তু আলাদা। তো পঁচিশে ডিসেম্বর বরবাবু বাড়িতে ছিল না, আর ফার্স্ট জানুয়ারি সেদিন রাতে এসেছিলো, তো সেই কারণে হয়নি। আর আজকের শুক্রবার আর আজকের তিন তারিখ, তো আজকের দেখো বাড়িতে এই মুরগিটা হবে। তোমরা যারা যারা খাবে অবশ্যই কিন্তু চলে আসো। বাবা অনেক চর্বি হয়েছে তো গো, প্রচণ্ড চর্বি। এর মনে ডিম হয়নি, মনে ডিম নেয়নি, ডিম নেই না? হ্যাঁ, ও ভেতরে দেখতে পাবে। আচ্ছা, বাড়ির দেশি মুরগি, মানে প্রচণ্ড চর্বি, সব হলুদ হলুদ ওগুলোই চর্বি না? পিঠটা যেন না কাটে গো।
পা গুজা বাইদি।
বাড়ির দেশি মুরগি আজকের বাড়িতে রান্না হবে, কিন্তু মানে মুরগিটা অনেক চর্বি হয়ে গেছে। আসলে আমাদের গ্রামে গঞ্জের মুরগি তো বেশি ভাত দেওয়া হয়, সেই কারণে মনে হয়, কিন্তু স্বাদ এর একদম দারুণ দারুণ হবে। এই দেখছো, এই মোরগটাই ডিম দেয় দেখো।
এই দেখো বন্ধুরা, লাল লাল মাংস, বাড়ির দেশি মুরগির মাংস। তো এতটাই হয়েছে, এটা কতটা হবে আমার ঠিক আন্দাজ নেই, কত হবে, দু দু কিলোর কাছাকাছি, দু কিলো হয়তো না হলেও তবুও দেড় কিলোর বেশি আছে।
এই ভিডিওটা আমার অনেক দিন আগের, তোমরা তো শুনতেই পেলে যে তিন তারিখ। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও।